অনেক বেশি দাম চাচ্ছে। আমি বলবো যে রিজনেবল প্রাইসটা যেটা আছে সেটাই আমরা বোধহয় সেটাই ভালো হয়, যে দুই পক্ষই যাতে লাভবান হয়।
ভোক্তা অধিদপ্তর থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা প্রত্যেক বাজারে বাজারে গিয়ে বলছি মিনিমাম প্রফিট মোর সেল, আমরা অল্প লাভে বেশি গরু বিক্রি করব, তাতে ভোক্তা ভালো থাকবে এবং যারা গরু লালন পালন করেছেন তারা ভালো থাকবে।
যে এবছর আমাদের কোরবানি উপযুক্ত পশুর মজুদ আছে 1 কোটি 30 লক্ষ। আমাদের যদি 5% বেশিও এবার কোরবানি হয় তাতেও 1 কোটি 5 লক্ষ পশু কোরবানি হবে, তাহলে 25 লক্ষ গরু বা ছাগল কিন্তু উদ্বৃত্ত থাকবে। সেখানে আমি একটা ভয় পাচ্ছি, আগামীকাল তো লাস্ট বাজার, যদি সাপ্লাইটা বেশি থাকে এবং এবছর যদি গরু বিক্রি কম হয় তাহলে হবে কি যে আমাদের সাপ্লাই থেকে আমাদের ডিমান্ডের তুলনায় কিন্তু আপনার আগামীকালকে যারা গরু পালন করছে, যারা এখানে নিয়ে আসে, তারা কিন্তু বড় ধরনের লসে পড়তে পারে। অর্থাৎ তারা দেখা গেল যে গরুটা আজকে 1 লাখ টাকা ছেড়ে দিত, সেটি কালকে কিন্তু আরও কম টাকায় ছাড়তে হবে। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের মাধ্যমে যে যারা এই গরুগুলো বিক্রি করতে নিয়ে আসে তারা রিজনেবল লাভ পেলেই যেন বিক্রি করে। এবং সেখানে ভোক্তারাও, আমি ভোক্তাদেরও অনুরোধ করব, এই একটা গরু পালতে কিন্তু অনেক খরচ আছে এবং সেখানে দানাদার খাদ্য খাওয়াচ্ছে অনেক ক্ষেত্রেই ফার্মগুলোতে, সেখানে যে খরচ, সেই খরচের তুলনায় তাদের তো এই 1 বছর বা 6 মাস পালতে তাদের অনেক শ্রম আছে। সেই জায়গায় আমি বলবো যে রিজনেবল প্রাইসটা যেটা আছে সেটাই আমরা বোধহয় সেটাই ভালো হয়, যে দুই পক্ষই যাতে লাভবান হয়। তা মূলত হাটের ব্যবস্থাপনা দেখতে এসেছি। এখানে গরু যারা নিয়ে আসছে সেখানে কোনো রকম পথে কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং গরুগুলো যে এখানে আসছে এবং যারা ক্রেতা বিশেষ করে তারা এইখান থেকে গরুগুলো স্মুথলি কিনে নিয়ে যেতে পারছে কিনা সেই বিষয়টি দেখছি। এর পাশাপাশি দাম নিয়ে অনেকটাই অনেক সময় বিভিন্ন মত থাকে। সাধারণত যারা গরুটা লালন পালন করে তারা তো একটু লাভ করবে, এটাই স্বাভাবিক। আবার যারা ভোক্তা হিসেবে এখানে কোরবানির গরু কিনবে তারাও চিন্তা করবে যে রিজনেবল প্রাইসে, আর প্রাইসটা কত হবে সেটি আসলে ডিবেটের বিষয়। সেখানে আমি যেটুকু দেখলাম দুই চারজনের সাথে কথা বলে, সেখানে যারা গরু লালন পালন করে 6 মাস 1 বছর তাদের অনেক খরচ আছে, পথে তার এটা নিয়ে আসতে একটা খরচ আছে, এবং সেই খরচের পরে তারা যে গরুটা কিছুটা লাভ হলে কিন্তু বিক্রি করে। আবার কনজিউমাররা যারা আছে তাদের একটা দাবি আছে যে এখানে একটা সমস্যা দেখলাম, আমাদের এই গাবতলীর বড় হাট, এখানে হাসিলের যে জায়গাটা, সেখানে বিশেষ করে যে বের হওয়ার যে মূল হাসিলের যে বুথটা, সেখানে প্রচুর ভিড়। আমি সেখানে ভিড় দেখে সেখানে ঢুকলাম, সেখানে কথা বললাম এবং সেখানে দেখা গেল যে গরুটা হাসিল দেওয়ার জন্য, গরুটা তো একজনের কাছে দিয়ে দেয় এটা পৌঁছে দেওয়ার জন্য, গরু চলে যাচ্ছে কিন্তু হাসিল কাটতে 15-20 মিনিট 25 মিনিট সময় লাগছে। এই জায়গাটা আমি এখানে যারা ডাক ইজারা নিয়েছে তাদেরকে বলেছি বুথগুলো বাড়ানোর জন্য, যাতে বড় কিউ না হয়। কারণ এতে হয় কি যে এখানে তো 5% হাসিল অনেক টাকা দিচ্ছে মানুষ, তাই এত টাকা 1 লাখ টাকার গরুতে 5,000 টাকা হাসিল দিচ্ছে, সেখানে তার যদি 20-25 মিনিট যদি দেরি হয় এটি তো আসলে সঠিক নয়। এই জায়গায় আমি বলেছি যে হাসিলের কাউন্টারগুলো বাড়ানোর জন্য যাতে স্মুথ এটা দিতে পারে। আর একটা মেসেজ আপনাদের দিতে চাই, আমরা বাণিজ্য মন্ত্রণালয় এবং আমাদের ভোক্তা অধিকার থেকে এরকম বড় পোস্টারও করেছি, বড় পোস্টার ছোট পোস্টার। এটা কেন করেছি, এখানে আমার গরুটা চলে যাওয়ার পরে এটি চামড়াটা হলো মূল্যবান জিনিস। এই চামড়াটা যদি আপনার যারা চামড়া ছাড়াবে তারা যদি র হ্যান্ডে করে, চামড়াটা যদি ছিঁড়ে যায় কেটে যায়, তাহলে কিন্তু এই চামড়ার দাম থাকবে না। সেখানে একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টি আছে সেটি হলো যে চামড়াটা এই গরমের মধ্যে মিনিমাম 6 ঘন্টার মধ্যে লবণ মাখতে হবে। যেই নিয়ে যাক চামড়াটা তো উনি দেওয়ার পরে এটি নিয়ে যাবে, সেই লবণযুক্ত চামড়া না হলে এই চামড়ার কিন্তু কোনো আপনার ভ্যালু থাকবে না। অতএব আমরা যেটা বলতে চাই সেটি হলো যে এই চামড়ার ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা কোরবানির দিন থেকে কাজ করব, বিকাল থেকে কাজ করব। সেখানে যে ইনস্ট্রাকশন আসছে, এখানে লাইভ স্টক মিনিস্ট্রি, আমাদের শিল্প মন্ত্রণালয়, বিসিক এবারে লবণ দিচ্ছে এবং সেই লবণ এবছর 24.5 লক্ষ টন লবণ উৎপাদন হচ্ছে দেশে, যেটা 63 বছরের মধ্যে বেশি। এবং গত বছর 19.5 টাকা কেজি লবণ ছিল, এবছর গরুতে যে ইন্ডাস্ট্রিয়াল সল্ট দেয়, এটা তো আপনার প্রসেস লবণ না, সেটি এবছর 17.5 টাকায় বিক্রি হচ্ছে। এবং এবছর জেলা প্রশাসনের মাধ্যমে আমরা মসজিদ মাদ্রাসায় যারা এই চামড়াগুলো সংরক্ষণ করে তাদের আমরা বিনা পয়সায় লবণ দিয়েছি। আমাদের মূল টার্গেটটা হলো এই চামড়াটাকে সঠিক সময় প্রিজার্ভ করা এবং এই চামড়াটা ঢাকার বাইরে যাবে না, বাইরে থেকে কোনো চামড়া আসবে না। এটি 7 দিন যদি রাখা যায় তাহলে সাভারের ট্যানারির ক্যাপাসিটি যেটুকু আছে সেটি যদি অপটিমাম হয়ে যায় তাহলে এই চামড়াটা নষ্ট হয়ে যায়। এবং ঢাকার বাইরে নাটোর, শম্ভুগঞ্জ, চট্টগ্রাম এইসব জায়গায় যদি এই চামড়াটা মজুদ থাকে লবণ দিয়ে, সেটি কিন্তু 2 মাস পর্যন্ত ঢাকা আস্তে আস্তে সাপ্লাই দিতে পারবে। এই জন্য আমরা 7 দিন সারা বাংলাদেশের চামড়ার মুভমেন্ট ঢাকামুখী এটা বন্ধ রেখেছি। এরপরে তারা পর্যায়ক্রমে এটা নিয়ে আসবে। এখানে আমি মিডিয়া ভাইরা যারা আছেন আপনাদের অনুরোধ করব, সেটি হলো যে কোথাও কোনো অনিয়ম হলে আপনারা সেটা তুলে ধরেন। কিন্তু দেখা গেল যে আপনার এখানে 1 কোটি চামড়া প্রসেস হবে, এই 1 কোটি চামড়া একদিনে, এটা কিন্তু একটা বিশাল কাজ, এই ক্যাপাসিটি আমাদের নাই, কিন্তু আমরা লবণ মেখে এটা করব। কিন্তু দেখা গেল যে 200 চামড়া সে দেরিতে নিয়ে আসছে, সেটা বিক্রি হয় নাই, ওটা সকালবেলা পরের দিন সকালে নষ্ট হয়ে গেছে, সেটা ফেলে রেখে দিয়েছে। ওইটা যদি নিউজ হয় তখন হয় কি যে একটা খারাপ মেসেজ যায়। অতএব আমি মনে করি যে এই চামড়ার ক্ষেত্রে আপনারা যেটা সচেতনভাবে করবেন, কারণ হলো যে আপনারা যখন বলবেন যে চামড়ার দাম পাওয়া যাচ্ছে না পানির দামে, তখন হয় কি যে এই চামড়াটা নিয়ে একটা অস্থিরতা তৈরি হয়। এখানে আপনারা অনেক দায়িত্বশীলতার পরিচয় দেন, আমি বলবো যে এখানেও আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিবেন। আর আমরা একটা জিনিস করব, আমাদের যারা যেগুলো হাটগুলো আছে এখানে আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সরকারের বিভিন্ন দপ্তর, বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করছে। প্রাইম মিনিস্টার অফিসে এটা নিয়ে মিটিং হয়েছে এবং সমস্ত দপ্তরকে করা হয়েছে। আজকেও ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনের ওখানে মিটিং হয়েছে, চামড়ার মুভমেন্ট কেমন হবে সেইগুলো। এবং আমরা রাস্তাটা ক্লিয়ার রেখেছি। এবছর কিন্তু এই যে গরুর ট্রাকগুলো ঢুকছে যাচ্ছে একটা শৃঙ্খলার মধ্যে, এটা আরও ডেভেলপ করব। এবং আমরা মনে করি যে এই কোরবানির উপলক্ষে আমাদের 60,000 কোটি টাকা শুধু পশু বিক্রি হবে। এর বাইরে আপনারা দেখেছেন এই যে গরুর মালা থেকে শুরু করে এটার অনেক অনুষঙ্গ আছে। যে লোকটা এখান থেকে গরুটা পোষায় দিচ্ছে সে 500 টাকা নিচ্ছে, এবং যে মাংসটা বানাবে সে কিন্তু হাজারে আপনার একটা পার্সেন্টেজ নিচ্ছে। 1 লাখ টাকার গরুতে দেখা গেলো 7-8 হাজার টাকা প্রসেস ফি আছে। এই যে গরুগুলো ট্রান্সপোর্ট থেকে শুরু করে এটা কিন্তু একটা বিশাল কর্মযজ্ঞ। এখানে আমাদের বসনলার বাজার আছে, অনেক কিছু আছে। তাতে দেখা গেল যে গ্রামীণ অর্থনীতিতে মানি সার্কুলেশন হবে প্রায় 1 লক্ষ কোটি টাকা। এত বড় বিপুল কর্মযজ্ঞ, সেটা যাতে স্মুথভাবে চলে এই জন্য আমরা সবার সহযোগিতা চাচ্ছি। ইভেন আমাদের এখানে প্রাণী সম্পদ থেকে এখানে ডাক্তাররা আছে, কোনো গরু অসুস্থ হলে সেটাও তারা এটা দেখে। তো এই বিষয়ে যদি আপনি যদি কিছু বলেন যে আপনাদের কিভাবে ম্যানেজমেন্টটা চলছে।
ভেটেরিনারি মেডিকেল টিম। জি, আমরা হ্যাঁ, আমি বাসনা আক্তার, জেলা প্রাণী সম্পদ অফিসার, ঢাকা। আমরা সারা বছর ব্যাপী ফার্মারদের কিভাবে গরু মোটাসোটা করে বাজারে বিক্রি করা যায়, মাংসের মান যাতে ভালো থাকে সেটার উপর প্রশিক্ষণ দিয়ে আসছি। তারা ঘাস খাওয়িয়ে, সামান্য দানাদার খাওয়ায়ে নিজের পরিশ্রম করে এই গরুগুলি এনেছে। আমরা আগে আরও 15-10 বছর আগে থেকে ইন্ডিয়ান গরু সব বাজার দখল করতে বাংলাদেশের, এখন আমাদের দেশে উৎপাদিত গরু থেকে আমরা কুরবানি দিচ্ছি। এই কুরবানি থেকে যে চামড়া আসবে, এই চামড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। চামড়াটা যাতে ইউজটা যাতে ভালো হয়, এই চামড়াটা যাতে আমরা এক্সপোর্ট করতে পারি সেদিকে আমরা খেয়াল করব। আমাদের এখানে একটা ফ্রি ভেটেরিনারি মেডিকেল টিম আছে। কোনো গরু জি জি এই যে সামনেই প্রত্যেক হাটে, সারা বাংলাদেশে সব হাট আছে, ফ্রি ভেটেরিনারি মেডিকেল টিম আছে। তারা গরু অসুস্থ বোধ করলে বা গরুকে কোনো স্টেরয়েড এইসব জাতীয় দিতে থাকলে এগুলি আমরা রোধ করি। গরুর যদি একটু পেট ফুলে যায় আমরা সামান্য ওষুধ দিয়ে তাদের মানে ঠিকঠাক করি, যেহেতু ওরা অনেক দূর থেকে আসে, ওরা খুব টায়ার্ড থাকে, ওদের পা ব্যথা থাকে, এইগুলি আমরা কোনো অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করি না। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
আমাদের দোকান মালিক সমিতি হেলাল ভাই যদি বলেন।
হ্যাঁ।
মেসেজ কিন্তু একদম clear, minimum profit more sale. আমরা যদি মনে করি বছরে কিন্তু এই 3টা 4টা দিন হচ্ছে আমরা 3-4 দিন কিন্তু আমরা এই হাট, এই গরুর হাটটা থাকে। আমরা প্রায়ই সময় দেখি যে শেষ দিন কিন্তু আমাদের যারা খামারি অথবা আমাদের যারা গরু যারা প্রজনন করেন তারা লোকসান গুনে আবার বাড়িতে ফিরে যান।
আর আমরা এরকম পোস্টার করেছি, সারা বাংলাদেশে দিয়েছি, চামড়া কিভাবে ছাড়াতে হবে সেগুলো, এটা ধরো।
এটা আমরা বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দিয়েছি যাতে এটা ইয়া করা যায়, এবং আমরা টিভিসি প্রচার করছি। আমরা সমস্ত মিডিয়াতে কিভাবে চামড়া ছাড়াতে হবে, কিভাবে লবণ মাখতে হবে, এটার জন্য টিভিসি আমরা প্রচার করছি। একইভাবে লাইভ স্টক মিনিস্ট্রিও করছে, আমাদের শিল্প মন্ত্রণালয় থেকে করছে। এখন আপনাদের মিডিয়ার একটা বড় দায়িত্ব এই জিনিসগুলো বেশি প্রচার করতে। আর কোথাও যদি কোনো অনিয়ম হয় আমাদেরকে জানাবেন, আমরা সেখানে ব্যবস্থা নেব। সবাইকে ধন্যবাদ।
একটা জিনিস মনে রাখতে হবে, একমাত্র শিল্পের কাঁচামাল হচ্ছে আমার চামড়া। এই চামড়াকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, আমি অনেক ভ্যালু অ্যাড করতে পারবো, বাট এটা আমরা পারছি না। বেশ কিছুদিন বছর যাবত আমরা দেখছি চামড়াকে সংরক্ষণ করতে পারছি না। অতএব এইটার জন্য ভোক্তা দপ্তর এবার প্রচারে নেমেছেন, যাতে আমরা যে কোনোভাবেই হোক আমরা এই আমাদের দেশীয় যে শিল্পের যে কাঁচামাল এটাতে সংরক্ষণ করতে পারি।
আমি কোরবানির দিন রাতের বেলা পোস্তায় যাব রাত 10টায়, এবং পরের দিন আমি সাভারে যাব। তা আমরা আশা করব যে আমাদের এই মনিটরিংয়ের ফলে কোথাও যদি কোনো সমস্যা থাকে সেই জিনিসটা দূর হবে বলে আমরা বিশ্বাস। আপনাদের সবাইকে ধন্যবাদ।